এগুলো এইভাবে পকেটে নিতে পারবেন, এভাবে ভেঙে এই যে এই যে দেন নেন নেন পকেটে নেন, এই দেখেন দেখেন কতটুকু ক্রেপসোলের পাম্পি।
পাঁচ করে পকেটে নিতে পারবে। দেখেন পকেটে ভাই, পকেটে নিয়ে ঘুরতে পারবে নাকি?
এই জুতাগুলো হাজার টাকার অনেক উপরে হোলসেল, এগুলো পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা হোলসেল। পাঁচ থেকে চারশো টাকা দিয়ে নিয়ে এই জুতা দোকানদারদের কাছে আটশো টাকা পাইকারি বিক্রি করতে পারবেন।
তোমার
এই দেখতেছেন অরিজিনাল কালো ক্রেপ, অনেক সুন্দর পাম্পি, এটাও চারশো টাকা প্রাইজে দিয়ে দিব। উপর হোলসেল এই জুতাটা দিয়ে দিব পাঁচশো টাকা প্রাইজে দিয়ে দিব। অনেক সুন্দর ব্যালেন্সের ভিতরে অনেক সফট, অনেক ফার্স্ট ক্লাস জুতা। এই জুতাটা মার্কেটে হাজার টাকার উপর হোলসেল, এই জুতাটা আমি হোলসেল দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
আচ্ছা,
একটা ডিজাইন, এই ডিজাইনটাও পাঁচশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখতে পাইতেছেন এটা অনেক সুন্দর একটা জুতা, হাই হিলের ভিতরে balance, high heel, high heel এবং ব্যালেন্স, balance high heel, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর জুতাগুলা, এগুলা পেয়ে যাবে আমার কাছে মাত্র পাঁচশো টাকা প্রাইজে দিয়ে দিব।
হাই হিলের ভিতরে balance. আচ্ছা, balance high heel.
এই ঊর্ধ্বগতির মুখে যারা লস করতেছেন ব্যবসায় তারা আমার কাছে আসেন, তারা অন্য জায়গায় লস না খাইয়ে অন্য জায়গাতে বেশি দামে মাল কিনা বিক্রি করতে পারে না, আমার কাছে আসেন, অনেক কম টাকা অনেক ভালো মাল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপে। শফিক ভাই, নতুন নাকি ভাই অনেক বড় লট নিয়ে আসছেন ভাই?
জি, এবার একটা অনেক বড় একটা লট নামছে শিপমেন্ট।
এই লটে কি কি মাল কি কি ছিল? লেডিস জেন্টস সবই ছিল।
এখানে লেডিস না, অনেকগুলা লেডিসের অনেকগুলা ডিজাইন পাবেন, আহ পেয়ে যাবে আমার কাস্টমার ভাইরা। আর হচ্ছে বাচ্চা মাল পাবে, তারপরে কিডসের লট নামছে।
আচ্ছা, তা আজকের ভিডিওতে আমরা কি দেখাবো মূলত?
আজকে এই যে এখন এই ভিডিওতে দেখাবো লেডিস জুতা, লেডিস জুতার একটা শিপমেন্ট নামছে আজকে। ভাই একটা স্পেশাল অফার দিয়ে দিব ভাই, স্পেশাল অফার।
স্পেশাল অফার, মানে আজকে যে অফারটা দিব ইনশাল্লাহ অফারটা যারা মিস করবে তারা বিজনেস করতে পারবে না, আর যারা অফারটা নিবে তারা ব্যবসা করে সফল হবে ইনশাল্লাহ, নাকি?
জি জি ইনশাল্লাহ। এখন ঊর্ধ্বগতির মুখে যারা মার্কেটের থেকে বেশি ট্রেডে মাল কিনে তারা এরকম ভাবে বিক্রি করে লাভ করতে কষ্ট হচ্ছে।
জি
আমি বলবো সেই ভাইরা আমার কাছে আসেন, আসে আমার এখান থেকে চায়না বিদেশি অনেক দামি মালগুলো অনেক কম রেটে আপনারা সংগ্রহ করেন।
জি আচ্ছা,
অন্য মার্কেটে যে রেটে কিনবেন আপনি এই রেটে বিক্রি করলেও আপনার অর্ধেকের বেশি লাভ হবে। আমাদের মতন দোকানদারদের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ যে সমস্ত ভাইরা আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধান জানে না, সে ভাইরা তাদের সন্ধানটা জানতে পারে ভিডিওর ভিডিওর দ্বারা। আর হচ্ছে দেখা যাইতেছে আপনার হলো আমাদের যাতে উপকার হয়, ওই ভাইদেরও যাতে উপকার হয়।
ইনশাল্লাহ
আমার এই প্রতিষ্ঠানটা একটি একটি সেবামূলক প্রতিষ্ঠান, চিপ রেট ডিসকাউন্ট সব যদি কাজের সাথে নামে মিল না থাকে তাহলে লাভ হইলো কি?
কোনো লাভ নাই।
এই যে দেখতে পাচ্ছেন এই জুতাগুলা, এই যে জুতাটা hundred percent China fitting, China meter, China সবকিছু।
আচ্ছা
এটা কিন্তু খুবই সুন্দর একটা হিল এবং box, China fitting, China meter, China সবকিছু।
দেখেন চমৎকার একটা হিল।
এই জুতাটা মার্কেটে রেট আছে বারোশো টাকার উপরে হোলসেল, আমি পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব।
কি বলেন ভাই,
জি ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল দিব।
এই জুতা চারশো পঞ্চাশ, এটা খুচরা বাজারে প্রচুর দামে সেল হবে কিন্তু এগুলো।
এইবার জুতা চারশো পঞ্চাশ টাকা হোলসেল। জি, এই প্রচুর দামে সেল করতে পারবে। তারপরে এই যে জুতাটা দেখতে পাইতেছেন অনেক সুন্দর, এটা জুতাটার ভিতরে এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন দুইটা কালার, লাল কালার, এই কালার, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার আছে।
দুই একটা কালার দেখ। আচ্ছা আচ্ছা
তো এই এই মালটা মার্কেটে পাইকারি আছে পনেরোশো টাকার উপরে পাইকারি।
আচ্ছা,
এই দেখেন, এই যে পনেরোশো টাকার উপরে হোলসেল, উপরে হোলসেল।
পনেরোশো টাকার উপরে হোলসেল,
আর আমি হোলসেল দিব মাত্র ছশো টাকা, অনলি ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা।
যদি কেউ প্রমাণ করতে পারে যেটা এই জুতাটা লোকাল, এই জুতাটা লোকাল যদি কেউ প্রমাণ করতে পারে, আমি তাকে সে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
আচ্ছা,
এত সুন্দর একটা জুতা, হান্ড্রেড পার্সেন্ট চায়না, এবং এটা একটা ভালো একটা ব্র্যান্ডের জুতা, পেয়ে যাবে মাত্র অনলি ছশো টাকা।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না দেখেন। আচ্ছা, ছয়শো টাকায়। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই এই মালটার ভিতরে দুইটা কালার, দুইটা ডিজাইন, দুইটা কালার। এই যে এই জুতাটা আছে আপনার সতেরোশো টাকার উপরে হোলসেল।
সতেরোশো টাকার উপরে হোলসেল।
হ্যাঁ, সতেরোশো টাকার উপরে হোলসেল। বলেন ভাই কত দিব?
ভাই কত দিবেন? এক হাজার?
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, হাজার টাকা নিচে দিব।
মানে হাজার টাকার নিচে দিবেন ভাই? সতেরোশো টাকার জুতা যদি আরো কমে দেন লাভ হবে ভাই আপনার?
সতেরোশো টাকার জুতায় এগারোশো টাকা কম রাখবো ভাই।
সতেরোশো টাকার জুতা এগারোশো টাকা নাই, তার মানে ছয়শো টাকা দাম।
হ্যাঁ, পাইকারি মার্কেটে সতেরোশো, এগারোশো টাকা কম, মাত্র মাত্র ছশো টাকা রাখবো হোলসেল।
ছয়শো টাকা। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কালেকশন, এগুলো কিন্তু খুচরা বাজারে অনেক দামে বিক্রি করতে পারবেন।
অনেক সুন্দর, জি, অনেক দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা
এই যে এটার ভিতরে এই যে দুইটা কালার, এটা কিন্তু শাইনিং অনেক সুন্দর।
আচ্ছা, একেবারে শাইনিং দেখেন,
এই যে দেখেন শাইনিং, বিয়ে শাদীর জন্য বিভিন্ন শাড়ির সাথে, তারপরে এরকম কাজের ভিতরে অনেক এখন বর্তমানে ড্রেস আছে।
মানে ম্যাচিং, একদম ম্যাচিং,
হ্যাঁ, ম্যাচিং করে করে এই জুতাগুলো আর অনেক হালকা, অনেক কমফোর্টেবল।
একেবারে জরি জরি একটা ভাব আর কি আসলে জুতাগুলো।
জি, আড়াই ইঞ্চি হিলের ভিতরে অনেক সুন্দর, অনেক, এটা কিন্তু অনেক সফট।
সফট একটা কালেকশন।
এই জুতাটাও ছশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
Okay,
Hundred percent China, hundred percent authentic, hundred percent authentic.
authentic জুতা এবং অরিজিনাল চায়না কিন্তু,
জি জি। তারপরে এই যে এটা, এই যে এই দেখতে পাইতেছেন দুইটা কালার, এটা কিন্তু অনেক অনেক হালকা।
দুইটা কালার,
ধরেন ভাই মালটা দেখেন অনেক হালকা।
অনেক হালকা। হ্যাঁ, আরে ভাই পঞ্চাশ গ্রাম হবে না ভাই।
এই জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটাও এরকম ভাবে এক হাজার টাকার অনেক উপরে হোলসেল, আমার কাছে ছশো টাকা হোলসেল পেয়ে যাবে, ছশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনলি ছয়শো টাকা হোলসেল পেয়ে যাবেন,
তারপর এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন অনেক সুন্দর, এই ডিজাইনটাও দুইটা কালার, এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র অনলি ছশো টাকা প্রাইসের ভিতরে।
অনলি ছয়শো টাকার মধ্যে।
জি। তারপরে দেখা যাচ্ছে এই যে এই যে এই যে ডিজাইনটা দেখতে পাইতেছেন অনেক সুন্দর একটা জুতা, নিচে সোলটা ক্রেপ, এটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা জুতা, নিচে এটা গ্লাস হিল, অনেক সুন্দর, এটাও পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাবে এটা অনলি পাঁচশো টাকা।
আরে ভাই গ্লাস হিল দেখেন, এ অনলি পাঁচশো টাকা। শফিক ভাই, কেউ যদি আপনার লোকেশনে আসতে চায় কিভাবে আসবে?
গুলিস্তান বিআইডিসি কাউন্টার বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কির একটা গেট আছে, এই গেটটার পশ্চিম পাশে একটা দেওয়াল আছে, এই যে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপড়ে ডিসকাউন্ট একশো আটত্রিশ একশো ছেচল্লিশ বাই দুই।
সরাসরি আসবে? আচ্ছা, চিপ রেট ডিসকাউন্ট শপ। আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চমকি ডিজাইন, অনেক ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। সামনে দিয়ে দেখেন কত সুন্দর পুঁতি ই দেওয়া আছে, এই দেখতেছেন কত সুন্দর ই দেওয়া আছে।
একটু যারা উঁচু পছন্দ করেন একটু উঁচুর ভেতরে।
এই যে এটা উঁচুর ভিতরে আবার এই খুব সুন্দর একটা ই দেওয়া আছে, হ্যাঁ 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 পাইপের মধ্যে দেওয়া আছে, অনেক সুন্দর।
আচ্ছা, এখানে গোল্ডেন কালার একটা পাইপের মতো দেওয়া আছে, খুব সুন্দর।
সোলটা কিন্তু অনেক ভালো, এখানে কিন্তু অনেক সফট।
আচ্ছা,
এই জুতাটা দিয়ে দিব মাত্র চারশো টাকা প্রাইজে দিয়ে দিব, মাত্র চারশো টাকা হোলসেল।
মাত্র চারশো টাকা। আচ্ছা,
হোলসেল দামে তো কম দাম হচ্ছে। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন ভাই, এই জুতার হিলটা দেখেন কত সুন্দর চমৎকার।
এই জুতাটা দুই ফিতার ভিতরে অনেক সুন্দর original China fitting China material, বারোশো টাকার উপরে মার্কেটে হোলসেল।
ভাই রে ভাই দেখেন, এটা
হ্যাঁ আমি দিয়ে দিব মাত্র ছশো টাকা হোলসেল। তার কেনায় অর্ধেকের থেকে বেশি তার সেভ হবে,
মানে যে কিনে জিততে পারবে, বিক্রি করেও লাভ করতে পারবে।
সে বিক্রি করে অবশ্যই যেতে পারবে, জি লাভ করতে পারবে। এই জুতাটা দেখতে পাচ্ছেন, এটা এটা গিট্টু ডিজাইন, গিট্টু গিট গিট্টু ডিজাইন।
ওরে ভাই গিট্টু ডিজাইন, চমৎকার একটা ডিজাইন ভাই।
তো এটাও পেয়ে যাবে মাত্র ছশো টাকা। এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন ভাই, আঠারোশো টাকার উপরে হোলসেল, না আঠারোশো টাকার উপরে হোলসেল।
ভাই ভাই ফাটবেও না, ছিঁড়বেও না,
এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র ছশো টাকা হোলসেল, এবং ব্যালেন্সের ভিতরে খুবই সুন্দর একটা জুতা।
চমৎকার একটা কালেকশন, ব্যালেন্স সিলের ভিতরে কিন্তু সিম্পল।
জি তারপরে দেখতে পাইতেছেন এই যে এই যে পাম্পি, এই যে দেখতেছেন পাম্পি, এগুলা হিল, এগুলা খুবই সুন্দর হিল জুতা।
আচ্ছা
এগুলা ভাই হাজার টাকার উপরে হোলসেল, বলেন কত দিব?
আরে ভাই রে ভাই, হাজার টাকার উপরে হোলসেল।
হ্যাঁ বলেন কত দিব?
কত? আটশো?
আটশো? আমি তো আরো কমে দিব ভাই, আরো কমে দিব।
হ্যাঁ আরো আটশোর আরো কমে ভাই, জীবনে ভাই আপনার দামের সাথে পারলাম না ভাই।
দিব কত জানেন? নিচে সোল ক্রেপ
আমার দর্শকদের জন্য ভালো একটা দাম দেন ভাই আপনি।
এবং পাথর স্টোনের কাজ করা এবং চৌকি, এটা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো টাকা।
জি পাম্পি, সামনে শীত আসতেছে, অনেক সুন্দর।
চমৎকার দেখেন, শীতের জন্য বেস্ট কালেকশন, পাঁচশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন পেয়ে যাবে, এটাও পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। এই দেখতেছেন ভাই অরিজিনাল চায়না থেকে যেমন আর সেমনি, এই যে এই যে টিস্যুটা এই মাত্র প্রথম খুললাম, এই দেখতেছেন এটা অনেক সুন্দর।
দেখেন অবস্থা।
এর ভিতরে আরেকটা কালার আছে, এটার ভিতরে এটার ভিতরে এই যে কালো কালার, এই দেখতেছেন, এই দেখতেছেন দুইটা, এটা এটা এলো পাম্পি হিল, হিল পাম্পি ভাই।
আচ্ছা কালো কালার। আচ্ছা অনেক সুন্দর কালেকশন।
বলেন ভাই এটা মার্কেটে পনেরোশো টাকার উপর হোলসেল, কত দিব বলেন?
কত? এক হাজার?
হ্যাঁ আরে ভাই আমি তো আরো কমে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা।
এক হাজার? এক হাজারের নিচে মার্কেটে পনেরোশো টাকা পাইকারি ভাই।
জি ভাই মার্কেটে পনেরোশো টাকা পাইকারি। হিলটা দেখেন কত সুন্দর হিল,
তার মানে আপনার থেকে নিয়ে ওরা যেই দামে বিক্রি করবে, পাশের দোকান তো তাকায় থাকবো ভাই,
টাকা থাকবে ইনশাআল্লাহ। এই জন্য মোবাশ্বের যারা হোলসেল করতে চায়, আমার মূল ব্যবসার টার্গেট হচ্ছে যারা পাইকারি দামেতে কম দামে পাইকারি নিতে চায় কর্পোরেট দামে, তাদের তারা আমার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে।
এখান থেকে নিয়ে অর্ধেকের বেশি লাভ করতে পারবে।
জি এই যে এই জুতাটা মাত্র ছশো টাকা পেয়ে যাবে, অনলি ছশো টাকা।
অনলি ছয়শো টাকা। দেখেন এটা আবার প্রিন্টের মধ্যে নাকি ভাই?
এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ডিজাইন এটার ভিতরে, হ্যাঁ এটা প্রিন্টের ভিতরে, এটাও অনেক সুন্দর একটা জুতা, এটাও এটা এটা হিল, পাম্পি হিল, এটাও পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো টাকা প্রাইসে।
চমৎকার। আচ্ছা পাম্পি হিল ছয়শো টাকা,
তারপরে দেখতেছেন যে এই যে জুতাটা, এই জুতাটা অনেক সুন্দর অরিজিনাল চায়না, সিম্পলের ভিতরে অনেক ফার্স্ট ক্লাস। এই জুতাটা দিয়ে দিব মার্কেটে বারোশো টাকা পাইকারি, এটা কত দিব বলেন?
মার্কেটে বারোশো।
হ্যাঁ
কত? এটা ছয়শো দেন ভাই,
আরে ভাই এটা তো আমি তো চাইতেছি চারশো টাকার চেয়েও কমে দিতে, চারশো টাকার চেয়েও কমে দিব।
এটা চারশোর কমে। কত ভাই? তিনশো।
হ্যাঁ ভাই তিনশো টাকা দিয়ে দিব ভাই এই জুতা তিনশো টাকা, চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু।
কি বলেন, এই জুতা তিনশো টাকা কেমনে সম্ভব ভাই? এক জোড়া জুতা আনতে গেলে
যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, তাহলে পাঁচ লাখ টাকা দেবো।
আচ্ছা পাঁচ লাখ।
হ্যাঁ
দেখেন তিনশো টাকায় কি জুতা দিছে দেখেন,
জি এই যে ভাই জুতাটা মার্কেটে বারোশো টাকা পাইকারি, অরিজিনাল ক্রেপ সোল ভাই। এই জুতা মনে করেন সোল রাপ টাপ ইউজ করবেন, এটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু এলাস্টিক সিস্টেম, রাবার দেওয়া।
চমৎকার একটা সোল দেখেন, সব জুতা। আচ্ছা
এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র চারশো টাকায় দিয়ে দিব, মাত্র চারশো টাকা দিয়ে, অরিজিনাল চায়না।
মাত্র চারশো টাকায় অরিজিনাল চায়না।
তারপরে এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন ভাই পাম্পি, অরিজিনাল ক্রেপ সোল ভাই, অরিজিনাল ক্রেপ সোল।
অরিজিনাল ক্রেপসোল।
এই জুতাগুলা মনে করেন নিচে সোল অরিজিনাল ক্রেপ। এই পাথরগুলো কিন্তু অনেক কঠিনভাবে লক করা, এটা কিন্তু এটা কিন্তু এক বছর ব্যবহার করানোর পরে পাথর পড়বে না, এইভাবে লক করা পাথরগুলা।
আচ্ছা, উঠাতে পারবেন না গোসেও।
ভিতরে এটা কিন্তু অনেক সফট এবং রাফ টাফ ইউজ করবে। এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার। এই জুতাগুলো দিয়ে দিব কত জানেন? মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল, আমি এই জুতাগুলো পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেল দিব, মাত্র চারশো টাকা হোলসেল দিয়ে দিব, অনলি চারশো টাকা হোলসেল দিয়ে দিব।
আচ্ছা, পাঁচশোর নিচে দিয়ে দিবেন, অনলি চারশো টাকা। দেখেন এই দামে কোথাও পাবেন না,
এই দেখতে পেতেছেন, এই আরেকটা ডিজাইন, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, চিপ রেট ডিসকাউন্ট শপ, একটি সেবামূলক প্রতিষ্ঠান।
মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা,
এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা, এই ডিজাইনটা, এটা মাত্র এটা মাত্র চারশো টাকা প্রাইসে দিয়ে দিব, মাত্র চারশো টাকা প্রাইসে দিয়ে দিব।
মাত্র চারশো টাকা।
এর ভিতরে যে আরেকটা কালার, এই এই কালারটা চারশো টাকা প্রাইসে পেয়ে যাবে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এই যে একটা ডক্টর, এই এই স্যান্ডেলটা পেয়ে যাবে পাঁচশো টাকা প্রাইস।
ডক্টর ইনসল নাকি একেবারে?
হ্যাঁ, অরিজিনাল চায়না পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এটা চারশো টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর। এই যে আগে দেখলাম, এটা পাম্পি, অনেক ফার্স্ট ক্লাস মাল, ইনশাল্লাহ রাফ টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, অন্য একটা কালার।
এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এটা চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপরে এই যে ডিজাইনটা দেখতে পাইতেছেন, অনেক সুন্দর একটা জুতা, নিচে সোলটা কিন্তু ক্রেপ গ্লাসের ভিতরে, এটা অনেক সুন্দর, এক বছর রাফ টাফ ইউজ করবে।
আচ্ছা, গ্লাসের মধ্যে। আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর এটা।
এত সুন্দর ফার্স্ট ক্লাস এই জুতাটা। এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র চারশো টাকা প্রাইসে দিয়ে দিব।
এইটা চারশো, অবাক কাণ্ড ভাই।
জি, মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল, আমি দিব চারশো টাকা হোলসেল।
আচ্ছা
একজন ব্যবসায়ী যদি কিনে যেতে পারে, সে বিক্রি করতে তার কোনো কোনো বিষয় না। এজন্য কিনে জেতার হলো আসল আসল বাহাদুরি।
জি,
এই যে দেখতেছেন নিচে সোলা ক্রেপ, এগুলো হাজার টাকার উপর হোলসেল। এই জুতাটা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা প্রাইসে দিয়ে দিব, মাত্র পাঁচশো। তারপর এই যে একটা হিল দেখতে পাইতেছেন, এই হিলটা দিয়ে দিব পাঁচ ইঞ্চি হিল, যাদের হিল জুতা চলে নিতে পারেন, মাত্র চারশো টাকা প্রাইস রাখবো, অনলি মাত্র চারশো টাকা প্রাইস রাখবো। তারপরে এই যে জুতাটা মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, আমি এক হাজার পঞ্চাশ, আমি দিয়ে দেবো মাত্র ছয়শো টাকা পাইকারি, মাত্র ছয়শো।
এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি।
এই যে এগুলা মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ টাকা, নশো টাকা পাইকারি, আমি দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
সামনে শীত আসতেছে, এইগুলা যারা নিবেন তারা ভালো দামে বিক্রি করতে পারবেন।
সামনে শীত আসতেছে। জি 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 তো এগুলা পেয়ে যাবে মাত্র ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে, ছয়শো পঞ্চাশ টাকা।
এখনই নেওয়ার সুযোগ, কিন্তু এখনই নেওয়ার সময়, সঠিক সময় সঠিক কাজটা করেন আপনারা। মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, ছয়শো পঞ্চাশ।
এই দেখতে পাইতেছেন একটা কত সুন্দর একটা ডিজাইনের জুতা, এই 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 জুতাটাও পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা প্রাইসে।
কালারটা দেখেন, জোস একটা কালার। আচ্ছা
এটা এগুলো বারোশো টাকার উপরে হোলসেল, বারোশো টাকার উপরে হোলসেল, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, প্রত্যেকটা জুতা অর্ধেক দামে দেখেন।
এই যে জি এই যে এই যে জুতাটা, এটা চারশো টাকা প্রাইসে, দুইটা দুইটা কালার। এই পাথর কিন্তু পড়বে না, এটা কিন্তু একটা কাস্টমারের লুচি শেষ হবে।
আচ্ছা,
এগুলো কিন্তু একটা দোকানদার ভাই এক বছর গ্যারান্টিতে বিক্রি করলো, তার তার কথা কখনো অমূল্যায়ন হবে না, কারণ এত সুন্দর জুতা।
মূল্যায়ন হবে না, অর্থাৎ দোকানদারকে ভুলবে না কাস্টমার।
এগুলা আমার কাছ থেকে চারশো টাকা দিয়ে নিয়ে এই জুতা দোকানদারদের কাছে আটশো টাকা পাইকারি বিক্রি করতে পারবে।
এই মাল
হ্যাঁ, চারশো টাকা তার পাইকারিতে বিক্রি করে লাভ হবে, লাভ করে আবার দোকানদারদের কাছে বিক্রি করতে পারবে, কারণ মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল, আর আমি দিচ্ছি মাত্র চারশো।
মানে অর্ধেক দামে নিয়ে আবার অর্ধেক লাভ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্য বলতেছি চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই দেখতেছেন অরিজিনাল কালো ক্রেপ, অনেক সুন্দর পাম্পি, এটাও চারশো টাকা প্রাইজে দিয়ে দিব। এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার উপর হোলসেল, এই জুতাটা দিয়ে দিব পাঁচশো টাকা প্রাইজে দিয়ে দিব। অনেক সুন্দর ব্যালেন্সের ভিতরে অনেক সফট, অনেক ফার্স্ট ক্লাস জুতা।
এই যে একটা কালার, এটা চারশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার উপর হোলসেল, এই জুতাটা আমি হোলসেল দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল দিয়ে দিব, চার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
Original China fitting, China meter, China সবকিছু। এই যে দেখতে পাইতেছেন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখতে পাইতেছেন, এটা অনেক সুন্দর একটা জুতা, হাই হিলের ভিতরে balance, high heel, high heel এবং ব্যালেন্স, balance high heel.
হাই হিলের ভিতরে balance. আচ্ছা, Balance high heel,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর জুতাগুলা, এগুলা পেয়ে যাবে আমার কাছে মাত্র পাঁচশো টাকা প্রাইসে দিয়ে দিব, শুধু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এই জুতা ভাই।
জি, অরিজিনাল চায়না।
যারা পার্টি শুজ চাচ্ছেন, পার্টি জুতা, তারা এটি নিতে পারবেন কিন্তু।
জি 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 নিতে পারবেন। জি, এই যে একটা ডিজাইন, এগুলো পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
চমৎকার একটা কালেকশন ভাই। এটা কি ভাই? এটা এটা তো তিনতলা জুতা ভাই, পায়ের ভিতরে চুরি।
অনেক সুন্দর একটা জুতা। এটা ভাই চুরি চুরি পায়ের ভিতরে চুরি পরাই দিব, মেয়েরা হাতের ভিতরে চুরি পরে না, আজকে আমি পায়ের ভিতরে চুরি পরাই দিব এই জুতা দিয়া।
আচ্ছা, ওহো রে ভাই, পুরা ভাইরাল জুতা দেখেন।
এটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। এই যে একটা জুতা দেখতেছেন ভাই, পদ্মা সেতুর ইয়ের মতন, ফিলারের মতন, এই যে নিচে দিয়া খুঁড়াটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, দেখেন অবস্থা।
এই জুতাটা দিয়ে দিব মাত্র চারশো টাকা প্রাইজে দিয়ে দিব ভাই।
এই জুতা চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা সেতুর ফিলার লাগানো এই জুতার ভিতরে।
আচ্ছা ভাই রে ভাই,
তারপরে এই যে দেখতে পাইতেছেন জুতাগুলো, এই যে পাম্পি, এগুলা কিন্তু অনেক সুন্দর ক্রেপসোলের পাম্পি। এই জুতাগুলো হাজার টাকার অনেক উপরে হোলসেল, এগুলো পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা হোলসেল। এই যে মার্কেটে পনেরোশো টাকার উপরে হোলসেল, এই পাম্পি পনেরোশো টাকার উপর নিচে সোলা ক্রেপ, এই যে পাথর স্টোনের কাজ করা, ভিতরেটা কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবল।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা,
এই যে জুতাগুলা, এগুলো পেয়ে যাবে মাত্র ছশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে এটা। আর এই যে এটা পাঁচশো টাকা। তারপরে এই যে দেখতে পাইতেছেন, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি ছশো টাকার ভিতরে। তারপরে এই যে দেখতে পাইতেছেন, এগুলা ক্রেপসোলের ভিতরে অনেক সুন্দর, অনেক চমৎকার। দেখেন এগুলো এইভাবে পকেটে নিতে পারবেন, এভাবে ভেঙে এই যে এই যে দেন, নেন নেন পকেটে নেন, এই দেখেন দেখেন কতটুক।
পাঁচ করে পকেটে নিতে পারবে। দেখেন পকেটে ভাই, পকেটে নিয়ে ঘুরতে পারবে নাকি?
এটা মনে করেন এটা একটা লেডিস লোফার, ছেলেরা লোফার পরবে, মেয়েরা পরবে না, হ্যাঁ তা হবে না।
আচ্ছা আচ্ছা, তা হবে না, এই জন্য মেয়েদের জন্য চলে আসছে কিন্তু, একেবারে সফট কিন্তু দেখেন,
এই জন্য মেয়েদের জন্য লোফার দিতেছি, অনেক সুন্দর। দেখেন নিচে কিন্তু অনেক সফট এবং ক্রেপসোলের ভিতরে অনেক কমফোর্টেবল। এই জুতাগুলো পেয়ে দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে। ডিজাইন আছে আরো অনেক, এই যে দেখতেছেন ডিজাইন আছে, এই দেখতেছেন ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা।
ডিজাইন আছে দেখেন, চমৎকার ডিজাইন একবার। এটা কিন্তু দেখেন অরিজিনাল চামড়া কিন্তু দেখেন।
জি যে অনেক সুন্দর, অনেক কমফোর্টেবলের ভিতরে অনেক চমৎকার এই পাম্পিগুলা। এই পাম্পিগুলো হাজার টাকার উপরে মার্কেটে হোলসেল। আমার কাছে এই পাম্পিগুলা পেয়ে যাবে মানলি মাত্র পাঁচশো টাকা।
সামনে শীত আসতেছে, এই পাম্পিং গুলা নিয়ে কিন্তু আপনারা হাজার টাকার উপরে বিক্রি করতে পারবেন।
সামনে শীত আসতেছে, জি উপরে বিক্রি করতে পারবে। জি জি, এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কারণ আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার দরকার।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর দেখেন, সবার দরকার যাতে সঠিক সন্ধান পাইলেই তারা ব্যবসা শুরু করতে পারবে,
আর বিশেষভাবে বলতেছি, এই ঊর্ধ্বগতির মুখে যারা লস করতেছেন ব্যবসায়, তারা আমার কাছে আসেন। তারা অন্য জায়গায় লস না খাইয়ে অন্য জায়গাতে বেশি দামে মাল কিনা বিক্রি করতে পারে না, আমার কাছে আসেন, অনেক কম টাকা অনেক ভালো মাল নিতে পারবেন।
কম টাকা ভালো মানে। এই যে দেখেন একটা হাফ না ভাই?
আপনি কেনা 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 ফিফটি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট কেনায়, অনেক মালে ষাট পার্সেন্ট কেনা সেভ হবে, অনেক মালে পঞ্চাশ পার্সেন্ট কেনা সেভ হবে, অনেক মালে চল্লিশ পার্সেন্ট কেনা সেভ হবে।
আচ্ছা,
একজন ব্যবসায়ী কিনে দিতে পারলে তার বেচা কোনো ঘটনা না। এই যে হাফ লোফার, এগুলো পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখতেছেন ভাই, এই যে অনেক সুন্দর একটা ডিজাইনের, এটা মনে করেন হাফ একটা হিল, অনেক সুন্দর একটা হিল।
ওরে ভাই এটা কি ভাই, অস্থির একটা কালেকশন দেখেন।
এই ডিজাইনগুলো মাত্র পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাবে। নিচে সোলটা অরিজিনাল ক্রেপ।
এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এই যে জুতাগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপর হলছে, নিচে কিন্তু অনেক সব ডক্টর নিচে সোলার ক্রেপ। এই জুতাগুলো পাঁচশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। দেখেন এগুলো পাঁচশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। দেখেন একটা আরেকটা ডিজাইন পাঁচশো টাকা প্রাইজে পেয়ে যাবে। এটা আরেকটা ডিজাইন পাঁচশো টাকা প্রাইজে পেয়ে যাবে। মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন আসলে প্রত্যেকটা ডিজাইন থেকে এক মডেলের এক ডিজাইনের এক মডেল এক ডিজাইন ছয় সাইজের ছয় জোড়া নিতে হবে। যদি হ্যাঁ ছয় সাইজের ছয় জোড়া, এটা শুধু সেট সেট নিতে হবে।
ছয় জোড়া নিতে পারবে, ছয় সাইজের ছয় জোড়া।
প্রত্যেকটা মালের যেভাবে চায়নার থেকে বক্স আসছে বক্স সহ, যেভাবে বক্সের ভিতরে মেডিসিন আছে মেডিসিন সহ, যেভাবে বক্সের ভিতরে জুতা আসছে জুতা সহ, যে একবারে দিয়ে দেবো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, জুতা সহ কমপ্লিট ছয় জোড়া করে নিতে পারবেন সারা বাংলাদেশে পাইকারি।
জি ইনশাল্লাহ নিতে পারবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
ওকে দর্শক, যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন শরীফ ভাই থেকে।
জি
পাইকারি যারা নিতে চান অর্ধেক দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, যাদের লাগবে তারা সরাসরি সশরীরে চলে আসবেন, না আসতে পারলে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ভাইয়ের ব্যবস্থা আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।